আনদিম না।
কি করতেছ?
কি আর করবো, এই যে পাতিলে ঘরাই না থুইতেছি। কোনে যাও তুমি?
কে শহরে গেতেছি? কিছু কবা
ও মই তো বাজার সদার কথা শোনার খবর নাই, আর খাইছো তুমি না না খাই এবার এসো।
না? শহরে খাই নিমনি, আর খাম না, দেরি করলাম না, সময় নাই।
এই অভ্যাসটা ভালো না, না খাই থাকতে থাকতে শরীরে চেহারা কি বানাইতেছো দিন দিন? হ্যাঁ, জুয়ান মানুষ বুড়া দেখা যায়।
এত কথা ওকে বেলা হয়ে গেছে গা, তাহলে আর একটু আগে পাক করতাম, তোমার পাক করতে দেরি হয়ে গেছে গা।
বেশি কথা কও না, এই কথাটা সব সময় তুমি কও, মানে না খেয়ে গেলে তুমি বাঁচো তাই না? হোটেলের খাও কি ভালো?
হোটেলে খাওয়া ভালো না, তাহলে ওইটা যদি চিন্তা ভাবনা থাকতো তুমি সকাল সকাল পাক করতা, আমি গোসল টোসল করে জানোই তো যে দেরি করে না খালি বাইরে থেকে, তাহলে তুমি আগে আগে পাক করো না কে, পাক পিছু পরে কে? হ্যাঁ
কি দেয় যে তোমার আমি বুঝাই। তোমার জন্য আজকে কি রান্না করছি জানো কি?
কি রাঁধছাও?
তুমি না গরুর মাংস পছন্দ করে, এটা বোনা করছি,
ও ভালো জিনিস করছাও, কিন্তু এখন আর খাওয়ার সময় নাই, আইনে খামনি, ফ্রিজে রেখে দিও,
খিচুড়ি রান্না করছি। কি কও তুমি?
ফ্রিজে রেখে দিও, বেলা নেই, বেলা হয়ে গেছে গা, বুঝো না তুমি।
আচ্ছা তোমার সাথে কথা কথা আমি পারবো না বুঝছি।
আচ্ছা গেলাম তাহলে আমি, কিছু কমানি কেন আবার রাগ করে গরবি না চাইতেছে ইনা হো, কিছু আনা লাগবো, সদাই আনা লাগবো, কিছু
সদাই তো আনার লাগছিল,
কি আনা লাগবো? এনা
কাঁচা তরকারি নিয়ে এও, দেশি লাউ, বেগুন আর ওই যে আছে লাউ দে।
কি কি আনা লাগবো? হ্যাঁ টাইম আজকে আছে? হ্যাঁ দেশি লাউ লিয়ে হারিও, টাইম আছে, ওটা রান্ধনি, ঠিক আছে?
হ্যাঁ রান্না।
আর তুমি এটা কম সাজা হারো না, এই যে তোমার কই, আমাকে তো এখন একটু বয়স হয়েছে নাকি, এই বয়সে যদি এত সাজগোজ করো এর ওর কাছে মুখ দেখারি মাসে তো আমার টিটকারি পারে।
হুম। ইসরে, নিজেরা নিজে এত ছোট মনে করে না, পরের কথা আমার কিছু আহে যায় না, বুঝো নাই? তুমি আয়না দাও আমি সাজি, মানুষের কথা আমার কি আহে যায়? হ্যাঁ
তারপরে বাড়ির মধ্যে থাকো, এত সাজগোজ করা ভালো না, একখানে গেলা সাজগোজ করলা ওটার ব্যবস্থা আলাদা।
কমলা আপেল কলা রাখবেন নাকি গো মালদা?
চুপ করো, আমার বাড়িতে আমি সাজা থাকি।
কি রে ভাই,
কমলা আছে, আপেল আছে, তারপরে মনে হয় কলা আছে।
দারুণ ওজন যে দেখা যায়।
হ্যাঁ
এই যে তুমি যে শহর যাওয়া ছিলাম, ফলের কথা না খেয়ে ভালো হয়েছে না, বাড়িতেই নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, তিন দিন খালি রাখবেন আর খাবেন, বুঝলেন নাই?
হ
ব্যাগে ব্যাগেই তো কেজি ভাই বসি না ভাই, আমি আলিবা বেশি
মালটা কত করে রে ভাই? মালটা কত করে কেজি? আনি বা কই কি রে, জীবন ভরে দেখলাম।
যে না মনে করে অল্প অল্প করে মানে সব জিনিসই রাখছি।
মালটার আলি কত?
পিস হলো বিশ টাকা করে, আশি টাকা আলি।
তার মানে আশি রে হালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা আপেল, হ্যাঁ
আপেল এটা হলো চল্লিশ টাকা,
কমলা, কলা
ষাট টাকা, বিশ টাকা।
মিলিয়েছে আশি টাকা, ষাট টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, একালি করে রেখে দিই নাকি?
ভাই
হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ বউ
এটা আপনার বউ কত বেলা করছেন না তো সাইজা গুজে নিয়ে?
তোমার তো সবাই কইলাম, বুঝো না, পুরো যাবো না ভাই,
মনে করে যে আরে নিবিষ্টি হয়েছে, খাইছে নিবিষ্টি।
বাড়তেই থাকো। এটা সাজগুজু বেশি করে আমার বউ,
এত সাজু গুজু করে ভালো না যে বাবা নিবিষ্টি হয়েছে না, কুত্তা দিলে খাবলা তো ধরবো।
আমার বউ রে
হ্যাঁ
এই যে বেশি কথা যদি কোন আপনার কাছ থেকে ফল রাখবো না করলাম।
দাঁড়া, ঠিকই কইছে।
ভালো উপকারের কথা কইলাম যে কুত্তায় খাবলা দিলে চোদ্দ দিন জানেন।
এই যে এই যে ভাই দেখো,
হেডিটি সামনে দিয়ে যায়।
হ্যাঁ দুইটা দুইটা, হ্যাঁ রাখেন, এই যে এটা নেন দুইটা।
এই যে দুইটা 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 করে রাখি, এত দামের জিনিস
দুইটা দুইটা
হ্যাঁ হ্যাঁ
দুইটা দুইটা তাই মেলা রে ব্যাগ আড়ি মি রাখি। আপেল নিছি, কমলা দাও কমলা দাও, এই যে কমলা দুইটা
এই যে
চারটা করে রাখতা তাও দুইবার খান যেত।
এই নেই, দুই আলি হইলো হিসাব করো।
এই যে এই যে ফাড়াটা রেখে দেন,
একটা একটা
কলা কলা গুনে দাও গুনে দাও।
ওইটা ধান গুনতাস গুনতাছি, এক দুই পৌনে তিন আলি আছে।
হ্যাঁ আচ্ছা, আরে এলি ধরো আর কি, আরে এলে দিন কলা তো বুঝো না,
হ্যাঁ কে এটা কমছে?
পুনে তিন আলি টিয়া তুমি কি আড়াই আলির কথা কইলাম।
তিন আলি টিয়া দিবেন, আমি একটার দাম কম রাখবো না। নিজের বুঝ পাগলের বুঝ।
আচ্ছা তাহলে হইলো কয়টা হইলো তোমার?
দুই চার ছয় আটটা আছে।
আচ্ছা রও, চল্লিশ চল্লিশ আশি আর হলো বিশ, একশো, একশো আর হলো
হ্যাঁ হ্যাঁ ষাট,
ষাট, একশো বিশ, আর ইনে হলো বিশ টাকা না পঞ্চাশ টাকা, দশ টাকা কম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে হলো হিসাবে না দুইশোই হয় প্রায়।
দুইশো দশ টাকা হয়েছে। ইদা কি হিসাব করেন?
হ্যাঁ দশ টাকা কম নি ভাই,
দশ টাকা তো কম দেন ভাই না, আমারে কি আর আর দ্বারা কি কম না কম দেয়?
ও কলা তো একটা কম আছে রে ভাই,
ভাই কি কথা কয়।
ধরো।
এই যে ভাই, আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে ফল দিয়ে যাবেন।
বেশি বেশি ফল ফলন দিয়ে রেখে রেখে খাবেন, দেখবেন যে মনে হয় আপনি আমি মগা না তাজা হয়ে যাবেন গা।
আরে ভাই স্যাপ জানাই মুখের কথা কিন্তু হাওয়া গেছে।
হাওয়া গেছে।
হ্যাঁ আরে কি বলি, এই পরে কি মোড়া আবার গেলি?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না
মোড়া কি কম আমার বউ? তাহলে আর মোড়া আবার কষ্টে ওই যে কইছে টেনে টেনে নিয়ে আয়ে, এখন লোক বাইরে গেছে গা।
হ্যাঁ হলেন একবার এক বাড়িতে কলা বেচর গেছিলাম, আপেল বেচর গেছিলাম, হে বাড়িতে ডামের লাগাল মহিলা কয় কি কয় যে আহেন যাই ভাই, আমার বাড়িতে বউ হুকায় কায়ের নাগাল লেগেছে গা, কয় যে এই কমলা ফেল খিলে তাজা বানামু যাই যে ডামের নাগাল।
হ্যাঁ
তাহলে আপনার তো মোটা বাড়ি স্বাভাবিক আছে না, এই কথা কইলে আর দোষ ধরেন খালি কেরা না না
ইমরা হ্যাঁ বিয়া করছা তুই? হ্যাঁ বিয়া করস তাহলে তুই বিয়ার মর্ম বুঝবি কি?
ওই তো কইছে যে সুরকার তো এর নাকি, সেইটা কইতেছেন আমারে বিয়া করে দিকে মর্ম বুঝবো না।
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ
বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বেসো, মাসের বউ দেহ আর হলো খালি বেক আজারে আলাপ করো।
এই চুপ করো তুমি, থামো।
পরে আজাইরা লাভ করছি
এই তোর তোর কম সাত গেছে, কম সাতবি।
আচ্ছা তা শোন ভাই, আয়েন।
আমি
হ্যাঁ হ্যাঁ চোখ কাট করে আবার এবার ভাই আয় আয় আয়। একবার আরে মেয়ে বানা তুমি কুতুড়ি নিয়ে গেল, দুশো টাকা গেল।
আবার ফল বেচা খা রাখবো, আমার তত পেগা করলে খবর আপনার অর্ডার মতো আমার চল্লি কাম হয় না, তুলে দেন।
হ ভাই ঠিক কইছেন, তুলে দাও,
তুই তুলে দে, হ্যাঁ তুই তুলে দে, আমি গেলাম গা।
আমি তুলে। এই যে ভাই ধরেন।
আরে মেরাবি না।
আচ্ছা যাও ভাই, আয়েন যাও না তাই কে হ্যাঁ কোন
ও দিকে গেছে কেন দেখবেন এই দেখুন এনারা কথা কই, আপনার বাড়িতে মনে হয় ডেলি কমলা আপেল মালটা মুলটা মনে করেন যা যা আছে একবার সব ডিশ বসে করে নিয়ে নিয়ে আমু, আপনি একটা করে দুইটা করে মানে ব্যাগ নোনার তাই দুইটা করে করে রাখবেন।
হ্যাঁ দুই টাকা লাখ মাগনা দিবেন না, মাগনা দিবেন না।
হ্যাঁ মাগ না দিব না, মনে করেন যে আপনার চেহারা দেখি তো মনে করতে কলা মনে করে খালি সিলাই সিলাই মনে গুদা গুদি খাই।
হুম
চালু করে খান, আবার জানি আমরা জামাই দেন। হ্যাঁ হ্যাঁ কোন এই যে দুলা খান খান না
আর ভাই খারান খারান খারান, আপনি তো আমার মেকআপটা নষ্ট করে দিলেন।
মেকআপটা কি বল, আগে কলা খাই নেন ধরেন। হ্যাঁ যাই গিয়া কোন
হুম ভাই একটা কথা কয়, আমার জামার সামনে যে কইলেন যে কোথায় খাবলা ধুয়ে হইতেছিলেন,
ওরা আসতাম যা করে গেছিলাম।
আয়েন
আচ্ছা
যাই টাস টাস
নিজে করলাম না কাছে।
খোলালা ভাইটা খুব ভালো। আরেকটা এই যে কেমন করতে করতে গেল।